Hey guys, welcome back to our channel. তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, যাবো আজকে ষষ্ঠী খেতে। তো এই যে মামের গা ধুয়ে দিয়েছি, আর আমার চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, সব কাজ বাজ কমপ্লিট। তো বর এখন পায়রাকে খেতে দিচ্ছে, ও পায়রাকে খেতে দিয়ে তারপর চান করে রেডি হবে। আর এই যে মামকে জিন্সের প্যান্ট জামা পরাবো, আর আমি এইটা পরবো, একটা কাঞ্চিভরম শাড়ি পরবো। আর এই ব্যাগের মধ্যে জামা কাপড় গুছিয়ে নিয়েছি, যেগুলো বাড়িতে গিয়ে পরবো, তারপরে এনাকে রেডি করবো। আর আমি চুলটা বাঁধছি, চুলটা বেঁধে নিই, তারপর মা শাড়ি পরিয়ে দেবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো এই যে মায়ের জন্য এই শাড়িটা কিনেছি, আমি যেতে পারিনি, তো মা গেছিলো কিনতে, যেহেতু আমার নেমন্তন্ন বাড়ি ছিল, আমি নেমন্তন্ন বাড়ি গেছিলাম, তো তাই জন্য মা গেছিলো, গিয়ে শাড়িটা কিনে এনেছে। তো শাড়িটা বেশ ভালো, মাকে বলবো সাদা ব্লাউজ দিয়ে পরতে। তো চলো আবার রেডি সেডি হয়ে পরে দেখা হচ্ছে। আমি রেডি হয়ে গেছি। তো এই দেখো মায়ের এই কাঞ্চিভরম শাড়িটা পরেছি, আর গলায় গণেশের আর এই কানেরটা পরেছি। আর ওইদিকে মেয়েও রেডি হয়ে গেছে। তো বাবাই চান করতে গেছে, চান করে বেরালে পরে ড্রেস পরবে, তারপর আমরা যাব। আর মা বাবারাও যাবে, কিন্তু মা বাবারা একটু বেলাতে যাবে আমাদের বাড়িতে। তো চলো মেয়েকে রেডি করিয়ে নিয়ে তারপর আবার পরে দেখা হচ্ছে। মামকে মা রেডি করিয়ে দিয়েছে, বাবাইও রেডি হয়ে গেছে, জুতো পরছে। তো আমরা যাব, আর মারা পরে যাবে, মা বাবা একসঙ্গে যাবে পরে। তো চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো আমরা বাড়ি চলে এসেছি, আর বাবাই জামা খুলে নিয়েছে, পরে যখন মা পুজো করবে তখন আবার পরে নেবে জামা। আর এই যে মহারানী, আর মা ওদিকে রান্না করছে। চলো তো আমি জামা চেঞ্জ করে নিয়েছি, মেয়ে চান হয়ে গেল, বর ফোনে কথা বলছে, আর মা এদিকে রান্না করেছে, এই যে শাক করেছে, শাক, তারপর চাটনি,
না ছাড়বে ছাড়বে কেন? বাচ্চা তুলতে থাকবে, বেঁচে থাকবে, আরে দুটো পয়সা আসবে সেটাই খেয়ে যাবে।
এই যে মাছের তরকারি, এটাতে চাটনি আছে, চাটনি, আর এটাতে ভাজা।
বাচ্চা করতে থাকবে আর বেচতে থাকবে, করতে থাকবে, বেচতে থাকবে, রাখবে না। জিরো পর যখন হবে খাওয়া শিখে যাবে তখনই বেচে দেবে।
আর এখন আমি মেয়ের মাংসটা করছি, তারপর মা আমাদের সবার মাংস করবে।
অত সেটিং করারও দরকার নেই, উড়ানোরও দরকার নেই।
আর ভাত বসিয়েছি, মানে একটা ভাত হয়ে গেছে, আর একটু ভাত বসিয়েছে। আর মা চান করে ওকে পুজো দেবে, মানে পাখার হাওয়া টাওয়া দেয়।
না সেরকম লো রেঞ্জে দিলে লোক ওরকম অনেক আছে।
আর বাবা কাজে গেছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
এই আমি আমার ঘরে এরকম আজকে এসে দেখে বলছে।
পুজো দেবে। তো গোপালের যে জামাটা এনেছিলাম সেই জামাটা এখন বার করে দেবো। তো চলো বার করে দিই জামাটা। আর ইনি এখন পাঁপড় খাচ্ছে বসে বসে। তো এই যে এই জামাটা মা গোপালকে পরাবে।
দাও।
এ নাও ধরো, পছন্দ হয়েছে?
আর এবি ওরে বাবা রে, আমার গোপালটা ভালো থাকলেই আমার আমার কিচ্ছু লাগে না।
তো এই যে তো এই যে তো চলো মেজে দিচ্ছি।
আমার থালাটা মেজে দিতে
তো চলো আবার পরে দেখা হচ্ছে।
ধুয়ে দাও ভালো করে, ভালো করে।
মা বরকে এ করবে বলে পুজো দেবে না কি দেবে, তার জন্য সব সাজিয়ে নিয়েছে।
চল চল তাড়াতাড়ি।
আর উনি বসে রয়েছেন, আর উনিও রেডি। আর মায়ের পুজো দেওয়াও হয়ে গেছে, গোপালকে আমাদের নতুন জামাটা পরিয়েছে। আর আমি এইদিকে চিকেন রান্না করছি। তো চলো দেখো তোমরা।
এনে এনে।
তো এই যে মা এখন বরের পা ধুয়ে দেবে, তারপর বরকে ওই ফল টল কী আছে ওর জল দেবে মাথার উপর দিয়ে, তারপর মিষ্টি টিষ্টি খাওয়াবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এই যে বাবাই অন্য জামা পরেছিল, তো মা এই জামাটা ওর জন্য কিনেছে, আর মেয়ের জন্য ওই টপটা কিনেছে, আর একটা আয়রন মেশিন দিয়েছে। তো চলো মা ওকে ততক্ষণ জল টল দিক, তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো স্কিপ না করে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো মাকে শাড়িটা দিলেও, তো এখন বরের সব কিছু কমপ্লিট হলো। তো চলো আবার খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। রান্না করা হয়ে গেছে, তো এখন আমি মামকে খাওয়াতে বসেছি। ও শুধু চিকেন দিয়ে খাচ্ছে, তো ওকে খাইয়ে নেবো, তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করবো। তো চলো আবার খেয়ে দিয়ে তাহলে খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। তো বাবা কাজে গেছিলো, তো এখন লাঞ্চ টাইম, তো বাবা খেতে এসছে, খেয়ে দিয়ে আবার চলে যাবে। তো চলো বাবা খেয়ে দিয়ে যাক, আবার মা বাবা এলে দেখা হচ্ছে। তো বাবা মাও এইমাত্র এলো, তো বাবা মায়ের কাজ ছিল যেন দুপুরবেলা এসছে, আবার খেয়ে দিয়ে চলে যাবে। তো চলো, তো বাবা খেয়ে দিয়ে কাজে চলে গেছে, এখন সোনু আর বাবা বসবে খেতে, তারপর আমরা বসবো। তো এই যে বাবা আর সোনু খেতে বসে পড়ে গেছে, তো চলো খেয়ে দিয়ে দেখা হচ্ছে। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, মারা খেয়ে দিয়ে চলে গেছে। তো এখন আমরা আইসক্রিম খাচ্ছি, মারাও আইসক্রিম খেতে খেতে বাড়ি গেছে। তো চলো আবার সন্ধেবেলা বাড়ি যাওয়ার পথে দেখা হচ্ছে। তো এখন সন্ধেবেলা হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাবো, যেহেতু মা কাজে যাবে। আর এই যে মাম রেডি হয়ে গেছে, এই জামাটা ওর দিদুন দিয়েছে ওকে। আর বাবাই মাম বাইকে করে যাবে। আর যেহেতু বাবা এই পাখাটা নিয়ে এসেছিলো, তো আমি বাবার সঙ্গে যাব। এনেছিলাম একটা ব্যাগ, এই যে ওই ব্যাগটা এনেছিলাম, এখন হয়ে গেছে দুটো ব্যাগ। তো চলো বাবাই মামের সঙ্গে, মাম বাবাইয়ের সঙ্গে যাবে, আর আমি বাবার সাথে যাব। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো আমরা বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে দাও। টাটা।